প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে তেইশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম চব্বিশ। পাঠের নাম সবাই মিলে কাজ করি, পৃষ্ঠা নং চুয়ান্ন ও পঞ্চান্ন। পাঠ চব্বিশ, সবাই মিলে কাজ করি। বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় থাকতেন। খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরিখা খুঁড়তে হবে। শিক্ষার্থীরা দেখো, এখানে বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। খবর পেলেন যে শত্রুরা মদিনায় হামলা করবে, তাই তিনি ওইখানে সবাইকে ডাকলেন আর বললেন শহরের চারপাশে পরিখা খুঁড়তে হবে। অনেকেই বলল এই কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়। দেখো, এখানে আবার অনেকেই বলল যে এই কাজ তো অনেক সময় লাগবে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবাই মিলে কাজ করতে হবে, আর সবাই মিলে কোনো কাজ করলে তখন কঠিন কাজও সহজ হয়ে যায়। দশজন দশজন করে দল গড়া হলো। কোনো দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি দলে নয় জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। শিক্ষার্থীরা এবার দেখো, দশজন দশজন করে একটি দশজন দশজন করে দল গঠন করা হলো, আর কোন দলে কতটুকু মাটি কাটবে তাও ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একটি দলে নয় জন কাজ করছে, আর ঠিক তখনই তিনি বললেন যে আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। সবাই বলল, আপনি কেন এই কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কাজ করবে আর আমি বসে থাকব। দেখো, এখানে সবাই কিন্তু মহানবীকে নিষেধ করলো যে কাজ না করার জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কাজ করবে আর আমি বসে থাকব।
তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরীক্ষা খোঁড়া শেষ হলো। সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। তখন তিনি কি করলেন যে নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন আর কয়েকদিনের মধ্যেই পরীক্ষা খোঁড়া শেষ হলো। সবাই বুঝলো যে একসাথে করলে কাজ সহজ হয়। আর এই গল্পটির মাধ্যমে আমরা এটিই বুঝলাম যে সবাই যখন একসাথে মিলে কোনো কাজ করে কঠিন কাজও তখন সহজ হয়ে যায়। শব্দ শিখি। এবার দেখো এই পাঠ থেকে তোমাদের কিছু শব্দ রয়েছে, চলো শিখি। মদিনা আরবের একটি শহর। হামলা, আক্রমণ, পরীক্ষা, চারদিকে খোঁড়া গর্ত। বিরাম চিহ্ন বসাই। দেখো এখানে তোমাদের বিরাম চিহ্ন বসানোর জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে বহুদিন আগের কথা। দেখো এখানে বাক্যটি শেষ হয়েছে, তাই এখানে বসবে দাড়ি। সবাই বলল, এবার এখানে একটি কমা বসবে। আপনি কেন এই কাজ করবেন? দেখো বাক্যটি শেষ হয়েছে, তাই এখানে বসবে দাড়ি। আবার দেখো সবাই বুঝলো, এখানেও কমা। একসাথে করলে কাজ সহজ হয়, এখানে বসবে দাড়ি। দেখো এখানে রয়েছে যে সবাই মিলে করি, সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন করি। শিক্ষার্থীরা তোমরা তোমাদের ক্লাসের সবাই সব শিক্ষার্থীরা মিলে শ্রেণীকক্ষ সপ্তাহে একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করবে। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।